suzuki gsx 125 এই বাইকটার তিনটা সাইড আমার কাছে খুব বেশি ভালো লাগে। এক নম্বরে যদি দেখাই আপনাদেরকে, এই থ্রি পার্ট হ্যান্ডেলবারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে এবং দুই নম্বরে যেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিনটা। এই বাইকের ইঞ্জিনটা 125 সিসির একটি ইঞ্জিন, বাট এটা দেখতে কিন্তু অনেকটা 150 সিসির একটা বাইকের ইঞ্জিনের মতন লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে। পাশাপাশি এই বাইকের যে মিটার কনসোল, 3 নাম্বার যদি আমি আপনাদেরকে দেখাই, মিটার কনসোলটা কিন্তু গিয়ারটা ডিজিটালি শো করে এবং এই যে মাঝ বরাবর দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র ডিজিটালি গিয়ারটা শো করে। এই তিনটা সাইড আমার কাছে বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বাইকের সামনে যে বাইকে আমি বসে আছি এটা হচ্ছে suzuki ব্র্যান্ডের 125 সিসির একটি বাইক, আর এটা হচ্ছে suzuki gsx 125 125 সিসির একটি বাইক, চমৎকার একটি বাইক। বাইকের মাইলেজ কিন্তু অনেক ভালো, একটা 25 সিসির বাইক হিসেবে এটার মাইলেজ অনেক ভালো। তো আমার ভিডিওতে অনেক ভাইরা আছেন, কমেন্টস করেছিলেন যে ভাইয়া suzuki gsx 125 CC বাইকের একটা ভিডিও দেন। তো আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে কিন্তু আজকের ভিডিওটি আমি তৈরি করতে শোরুমে চলে এসেছি। আর আজকে যে শোরুমে এসেছি এটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। শোরুমের নাম হচ্ছে suzuki maps union limited. আর ওনাদের ঢাকার মধ্যে দুটি শোরুম অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে, আর একটা হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়াতে। মিরপুরে যে মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের পিলার নাম্বার 323, 323 নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে ফার্মগেটের দিকে যেতে। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে এই বাইকের ফুল স্পেসিফিকেশন শেয়ার করব, বাইকের আপডেট প্রাইস সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি এই বাইকটা সম্পর্কে আপনারা ভালো একটা ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ইনফরমেশনমূলক মনে হয়, এরকম আরও ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, এটার বেসিক ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে suzuki gsx 125 আর ব্র্যান্ড অরিজিন suzuki। 125 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইক টাইপ হচ্ছে কমিউটার আর ব্র্যান্ড অরিজিন জাপান। ওকে, পাশাপাশি হচ্ছে শুরুতে এটার ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটিটা শেয়ার করে দিচ্ছি। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার, পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 50 থেকে 55 কিলোমিটার। অনেক ইউজারের কাছ থেকে এমনটাই জানতে পেরেছি। আর ফুয়েল ট্যাঙ্কের ওপরে দুই পাশে দুটি কিট রয়েছে, কিটের উপরে সুজুকির ব্র্যান্ড লোগো রয়েছে। এটা হচ্ছে স্টিকার আকারে পেয়ে যাচ্ছেন, এটা 3D আকারে পাচ্ছেন না। আর এই ব্লু কালারটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাইকটিতে চমৎকার একটি 3 পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, যেটা কিনা দেখতে আরও অনেক সুন্দর লাগে, আর যার জন্য এই বাইকটা সামনে থেকে দেখলে অনেকটা স্পোর্টি মনে হয়। আসলে এই যে হ্যান্ডেলবারটা 3 পার্ট, এটা অনেক সুন্দর। বাইকের হয়তো লুকসটা অনেকের কাছে ভালো লাগে না, দেখা গেছে সবার পছন্দ তো আর একরকম না, হয়তো আমার কাছে ভালো লাগে, আপনার কাছে ভালো লাগে না, বিষয়টা হচ্ছে এরকম। তবে বাইকের দু একটা সাইড আছে যার জন্য বাইকটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এখানে বাম পাশে যে ফিচারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আপার ডিপার সুইচ রয়েছে, মানে যেটাকে লো বিম হাই বিম বলা হয়। ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোখ বলা হয়, এটাকে সুইচ <clears throat> না বলে চোখ বললেই ভালো হয়। মানে অনেক সময় বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে গেলে এটা টেনে স্টার্ট দিতে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে পাশ সুইচটা রয়েছে। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখিয়ে দিই, এখানে হচ্ছে হেডলাইট অন অফের সুইচটা রয়েছে এবং হেডলাইট অন অফ সুইচের নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে। তো বন্ধুরা, মজার বিষয় হচ্ছে এই বাইকটিতে স্টার্টিং মেথড হিসেবে শুধুমাত্র সেলফ রয়েছে, কোনো কিক অপশন কিন্তু থাকছে না। ওকে, পাশাপাশি আরেকটি মজার বিষয় হচ্ছে এই বাইকটির যে মিটার কনসোলটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেমি ডিজিটাল মিটার। পলিটা সরিয়ে দিই তাহলে কিন্তু মিটারটা আপনারা ভালো করে দেখতে পারবেন, বুঝতে পারবেন। এখন সেমি ডিজিটাল মিটার কি আপনাদেরকে আমি দেখাচ্ছি। শুরুতে হচ্ছে দেখিয়ে দিচ্ছি ইন্ডিকেটর সিগন্যাল। ডান পাশে একটি ইন্ডিকেটর সিগন্যাল রয়েছে, বাম পাশেও কিন্তু রয়েছে। আপনি বুঝতে পারবেন ডান পাশের ইন্ডিকেটর জ্বলতেছে নাকি বাম পাশের ইন্ডিকেটর লাইট জ্বলতেছে, এই সিগন্যালের জন্য বুঝতে পারবেন। নিউট্রালটা শো করবে। পাশাপাশি এখানে ডিজিটালি শুধুমাত্র গিয়ারটা শো করবে, আর সুজুকির ম্যাক্সিমাম বাইকেই গিয়ারটা শো করে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আর এখানে অ্যানালগলি কী কী দেখতে পাবেন, টোটাল কত কিলোমিটার বাইকটা রাইড করলেন সেটা দেখতে পাবেন, আর কত কিলোমিটার স্পিডে বাইকটা চলতেছে সেটাও হচ্ছে এখানে দেখা যাবে। পাশাপাশি এখানে ফুয়েল গজটা রয়েছে, মানে লাল যে লাঠি আছে এটা যদি একদম ইয়ের কাছে থাকে তখন বুঝতে পারবেন যে ফুয়েলটা শেষ হয়ে গেছে, এবং লাল লাঠিটা যদি এফোর কাছে থাকে তাহলে বুঝতে পারবেন ফুয়েলটা ভরপুর আছে আর কি। ওকে, পলিটা লাগিয়ে দিই। বন্ধুরা, এই মিটার কনসোলকে আসলে সেমি ডিজিটাল মিটার বলা যায় না, আমার কাছে মনে হয় এটা হালকা ডিজিটাল মিটার। যাই হোক, তো মিটার কনসোলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আরেকটা বিশেষ বিষয় হচ্ছে এই যে হেডলাইটের উপরের সাইডটাও মানে দেখতে বেশ ভালোই লাগে। আর বন্ধুরা, এই বাইকটিতে হচ্ছে হেডলাইট হিসেবে 12 ভোল্টের 35 বাই 35 ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন, তবে হাইওয়েতে কিন্তু এতটা ভালো আলো পাবেন না এই হ্যালোজেনের আলোতে। দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ রয়েছে। পাশাপাশি এই বাইকের যে সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সামনের টায়ার, আর টায়ারের গ্রিপগুলো আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। আর এই বাইকের সামনের টায়ারের সাইজ হচ্ছে 2.75, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে। টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। তবে দর্শক বন্ধুরা, এই সামনের টায়ারটা অ্যাটলিস্ট 80 বাই 100 সেকশনের হলে কিন্তু ভালো হতো। আর এই বাইকে সিঙ্গেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন উন্নত মানের একটি ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই বাইকটিতে সামনের সাসপেনশন হিসেবে একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এটা থেকে ভালোই পারফরমেন্স পেয়ে যাবেন। আর ব্রেক ক্যালিপারের কেবলটা কিন্তু এখানে বেশ ভালোভাবে আটকানো রয়েছে, যাতে করে খুব সহজে ছুটে না যায়। বাইকের সামনে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বাইকের ইঞ্জিনের উপরে suzuki লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে এবং ইঞ্জিনের উপরে 850 ml লেখাটাও কিন্তু একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। অর্থাৎ বাইকের ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে 850 ml। বাইকে 4 stroke single cylinder air cool engine ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন। ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 125 CC, maximum power 10.4 BHP and maximum torque 9.2 newton metre. বাইকটিতে starting system হিসেবে শুধুমাত্র সেলফ পেয়ে যাচ্ছেন। বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন 95 থেকে 100 কিলোমিটার, হয়তো এর থেকে বেশি টপ স্পিড তুললে ইঞ্জিনে একটু ভাইব্রেশন হতে পারে। গিয়ার থাকছে 5টি। দর্শক বন্ধুরা, স্পিড যতই উঠুক না কেন আপনারা সবসময় কম গতিতে সাবধানে বাইক রাইড করবেন। আর এই হচ্ছে ফুট রেস্ট, মানে rider foot rest, pillion foot rest, এগুলো কিন্তু <clears throat> বেশ উন্নত মানের। আপনারা অবশ্যই বাইক পারচেস করার আগে দেখে নেবেন, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। আর বাইকের যে এক্সস্টটা, এটা কিন্তু সিম্পলের মধ্যে ভালোই শক্তপোক্ত রয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল ব্যারেল এক্সস্ট। আর বন্ধুরা, বাইকের পিছনে অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে ভালো একটা ফিডব্যাক কিন্তু পেয়ে যাবেন। যখন বাইকটি রাইড করবেন এর ফিডব্যাকটা আপনারা তখন বুঝতে পারবেন। আর বাইকের পিছনে যে টায়ার ব্যবহার করা হয়েছে এটা কিন্তু বেশ ভালোই লেগেছে আমার কাছে। টায়ারের উপরে বেশ ভালো উন্নত মানের গ্রিপ রয়েছে, যার জন্য কিন্তু বৃষ্টির সময় আরামসে রাইড করতে পারবেন। পিছনের টায়ারের সাইজ হচ্ছে 90 বাই 90। বাইকের পিছনে ড্রাম ব্রেক রয়েছে। ড্রাম ব্রেক হলেও suzuki প্রত্যেকটা বাইকের ড্রাম ব্রেকের পারফরমেন্স অনেক ভালো। আর এটার চেন কাভার নেই, চেন কাভারের উপরে একটি কাভার দেওয়া রয়েছে, মানে ফুল কাভার নেই, ওপেন চেন কাভার যেটাকে বলা হয়। আর বাইকের পিছনে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট রয়েছে, পাশাপাশি হ্যালোজেন টাইপের টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। তবে এই হ্যালোজেন ইন্ডিকেটর লাইটগুলো কিন্তু যথেষ্ট স্মুথ। আর এখানে দেখতে পাচ্ছেন suzuki লেখাটা রয়েছে। পাশাপাশি বাইকের যে গ্রাবরেল দুটো আমার কাছে যে খুব বেশি ভালো লেগেছে তা না, মোটামুটি ভালো লেগেছে। তবে পিলিয়ন এখানে ধরে বসতে পারবে, চাইলে কিছু ঝুলিয়ে নিয়ে আসা যাবে না, হয়তো বেঁধে বেঁধে নিয়ে আসা যাবে। আর আপনারা একটু খেয়াল করবেন যে সিটটা কিন্তু বেশ বড় সড়ো আছে, ইজিলি তিনজন বসে রাইড করা সম্ভব। তবে বাংলাদেশে আইন অনুযায়ী তিনজন বসাটা দণ্ডনীয় অপরাধ, দুজনেই রাইড করবেন, দুজনেই রাইড করাটাই শ্রেয়। এখানে বডির সাথে gsx 125 লেখাটা কিন্তু রয়েছে স্টিকার আকারে। বডি ডাইমেনশনটা শেয়ার করে দিচ্ছি। বাইকের overall length 1990 millimetre, wide 755 millimetre, ground clearance 167 millimetre, seat height 790 millimetre, curb weight 126 KG. যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি তারাও কিন্তু বাইকটি রাইড করতে পারবেন ইজিলি। তবে যাদের উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি একবার হলেও শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,950 টাকা, বলতে পারেন 1,42,000 টাকা। তো বন্ধুরা, suzuki maps union limited এই শোরুমে সরাসরি কোনো কিস্তির সুবিধা নেই, তবে আপনারা কিন্তু ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। এ ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। বাইক সম্পর্কে আরও কিছু জানার থাকলে ভিডিওতে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করব ইনশাল্লাহ।